Seven up, Coca Cola, Pepsi, আমি আজ বয়কট করছি।
Pepsi, করছি।
Seven up, Coca Cola, Pepsi, আমি আজ বয়কট করছি।
Pepsi, করছি।
দেশীয় পণ্য কিনে হব ধন্য, দেশীয় পণ্য কিনে হব ধন্য, তোমাকেও সেই কথা বলছি।
বলছি।
তোমাকেও সেই কথা বলছি। Seven up, Coca Cola, Pepsi, আমি আজ বয়কট করছি।
Pepsi, করছি।
ফান্টা মিরিন্ডা কিনলে একুয়াফিনা, ইসরাইলি যত পণ্য, বিরাট এক অংশ ব্যয় করে তারা শুধু মুসলিম নিধনের জন্য।
পণ্য, জন্য।
ফান্টা মিরিন্ডা কিনলে একুয়াফিনা, ইসরাইলি যত পণ্য, বিরাট এক অংশ ব্যয় করে তারা শুধু মুসলিম নিধনের জন্য।
পণ্য, জন্য।
পরব না, পরব না বাটা জুতা পরব না, পরব না, পরব না বাটা জুতা পরব না, এখন থেকে শপথ করছি।
করছি।
তোমাকেও সেই কথা বলছি। Seven up, Coca Cola, Pepsi, আমি আজ বয়কট করছি।
Pepsi, করছি।
Seven up, Coca Cola, Pepsi, আমি আজ বয়কট করছি।
Pepsi, করছি।
ক্লিয়ার, ডাব, হুইল, সার্ফ এক্সেল, রিন আজ থেকে ব্যবহার বন্ধ।
বন্ধ।
তিব্বত ফাস্ট ওয়াশ, মেরিল আর ম্যাক্স ওয়াশ নয় যেথা খুব বেশি মন্দ।
মন্দ।
ক্লিয়ার, ডাব, হুইল, সার্ফ এক্সেল, রিন আজ থেকে ব্যবহার বন্ধ।
বন্ধ।
তিব্বত ফাস্ট ওয়াশ, মেরিল আর ম্যাক্স ওয়াশ নয় যেথা খুব বেশি মন্দ।
মন্দ।
আকিজের মজো খাবো, ক্লেমন স্পা খাবো, আকিজের মজো খাবো, ক্লেমন স্পা খাবো, ক্লোজ আপ ব্যবহার ছাড়ছি।
ছাড়ছি।
পেপসোডেন্ট ব্যবহার ছাড়ছি।
ছাড়ছি।
মেডিপ্লাস ব্যবহার করছি। Seven up, Coca Cola, Pepsi, আমি আজ বয়কট করছি।
Pepsi, করছি।
Seven up, Coca Cola, Pepsi, আমি আজ বয়কট করছি।
Pepsi, করছি।
দেশীয় পণ্য কিনে হব ধন্য, দেশীয় পণ্য কিনে হব ধন্য, তোমাকেও সেই কথা বলছি।
বলছি।
আমি আজ বয়কট করছি। Seven up, Coca Cola, Pepsi, আমি আজ বয়কট করছি।
Pepsi,